বিসমিল্লাহির রহমানির রহিম। আকবা ইউআকিবু, আকবা ইউআকিবু প্রতিশোধ নেওয়া, কষ্ট দেওয়া বা ওই বিনিময় দেওয়া, বিনিময় দেওয়া। টু রিটেলাইট প্রতিশোধ নেওয়া বা বিনিময় দেওয়া। এরপর হলো আকবা ইউআকিবু হয়ে গেল। ওয়াইন আকবতুম, যদি তোমরা প্রতিশোধ নাও, ফা আকিবু এটা আমর, তবে প্রতিশোধ নাও তোমরা। হুম আকবা ইউআকিবু থেকে আকিব, প্রতিশোধ নাও তুমি, বা ওর বিনিময় দাও তুমি, বা কষ্ট দাও তুমি, আকিবু। হুম এটা প্লুরাল, আমরের প্লুরাল। তাহলে কি করো, প্রতিশোধ নাও তোমরা।
জি।
কিভাবে? মিস বি মিসলি, মতো মতো মতো, মা উকিব তুম বিহি, উকিব তুম বিহি মা, এই যে যা, যা উকিব তুম মানে তোমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, তার মানে কি যতটুকু তোমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, বিহি তার প্রতি, মানে ওই অতটুকু, বোঝা গেছে?
জি।
তার ব্যাপারে বা তার প্রতি বা সেটার সেটার সমীপে, এরকম বলতে হবে। একসাথে যখন বলবো যে যখন তোমরা প্রতিশোধ নিবে, প্রতিশোধ নাও তোমরা, তোমাদেরকে যতটুকু কষ্ট দেওয়া হয়েছে ততটুকু বা অনুরূপ। তাহলে মিসলুন মানে মতো, বি মানে প্রতি বা দ্বারা, মা মানে এখানে কি যতটুকু বোঝাচ্ছে যা, আর উকিব তুমি এটা প্যাসিভ, বি মানে সাথে, হি মানে তার, তার সাথে, মানে সেই সেই যে জিনিসটা অতটুকুর সাথেই তোমরা প্রতিশোধ নাও, কোনো বাড়াবাড়ি করা যাবে না।
যা।
এরপরে ইন ইন মানে কি ছিল ভাই? যদি।
যদি। জি।
এরপরে ফা আকবতুম, যদি তোমরা কি করো, এই যে বিনিময় দাও, এর এখানে যদি নাই, অতঃপর বিনিময় তোমরা বিনিময় দাও, এর আগে আরো অনেক কথা আছে, সেই কথার পরের কথা হলো তোমরা যখন বিনিময় দিবে, ফা আতু, তবে দিয়ে দাও, আল্লাযিনা যাহাবাত আজওয়াজুহুম, যাদের স্ত্রীগণ চলে গিয়েছে, মিসলা অনুরূপ, মা আংফাকু, তারা যা খরচ করেছে, তারা যা খরচ করেছে। তাহলে আতাই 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 উতি, সেখান থেকে আতি আতু, হ্যাঁ দিয়ে দাও তোমরা, আল্লাযিনা মানে যারা, জাহাবাত সে চলে গিয়েছে, একজন স্ত্রী, জাউজুন আজ অজুন স্ত্রীগণ, আর এখানে কি সে চলে গিয়েছে মানে কি he went, she went, স্ত্রীবাচক। হুম মানে তাদের, মিসলুন মানে মতো, মা মানে যা, আনফাকু মানে কি তারা খরচ করেছে, খরচ করেছে, আনফাকা আংফাকু তারা যা খরচ করেছে।
জি। খরচ করেছে।
নেক্সট দেখেন গজিবা, তাই না? গজিবা ইয়াকজাবু, গজিবা ইয়াকজাবু মানে গজব দেওয়া, রাগ হওয়া বা অভিশাপ দেওয়া, to be angry, to be angry.
জি।
হ্যাঁ, হাঙ্গরি করলে কিন্তু আবার আরেকটা হবে, হ্যাঁ অ্যাংরি রাগান্বিত হওয়া।
ক্ষুধার্ত।
ও গজিবাল্লাহু, আল্লাহ কি করেছেন?
জি।
গজব দিয়েছেন মানে রাগ হয়েছেন, আলাইহি তার উপরে, ওয়ালা আনাহু এবং অভিশাপ দিয়েছেন তাকে। দুইটা ভার্ব এখানে, গজিবা ইয়াগজাবু মানে কি? টু বি অ্যাংরি, রাগ হওয়া। আর এখানে লাআনা, হ্যাঁ লাআনা ইয়াল আনু মানে লানত দেওয়া, অভিশাপ দেওয়া, কার্স, হ্যাঁ টু কার্স, অভিশাপ দেওয়া।
লান অভিশাপ।
আর এখানে আলা মানে উপরে, হি মানে তার, তার উপরে, তাহলে আল্লাহ তার উপরে রাগ হয়েছেন, ও এবং লাআনা অভিশাপ দিয়েছেন, হু তাকে। ওকে, এরপরে ওয়াইজা মা গজিবু, যখন মা গজিবু, এই যে তারা যখন রাগ হয়, এই যে মা মানে এখন আমরা কি বলবো, মানে তারা যখন, এখানে যখন হিসেবে আসছে, আসলে মা মানে হলো না, মা মানে যা, মা মানে কি, কিন্তু একই মা কখনো আসে কিসে, তাই না? কখনো আসে যার, কখনো আসে যাদের, এখন আসছে যখন, একটা টাইম বোঝাচ্ছে, তাই না? তাহলে ইজা যখন মা গজিবু, আবারও মানে যখন তারা রেগে যায়, হুম তা তোমার তাদের উপর, মানে ডিসবিলিভার যারা আছে তারা যখন রেগে যায়, ইয়াগে ফিরুনা, তারা কি করে দেয়? যারা ভালো ব্যক্তি মুমিন তারা তাকে ক্ষমা করে দেয়। গফারা ইয়াগ ফিরু ইয়াগ ফিরুনা, ক্ষমা করে দেয়।
ভাই এখানে যে হুম তাদের উপরে বললেন, উপরে তো আরবিটা আসেনি, এটা কি ধরে নেবো এখানে হুম তাদের উপরে?
হ্যাঁ, বাংলা ভাষায় মিলবে না তো, মানে তারা যখন রাগ হয় তাদের উপরে, হ্যাঁ এটাকে ছাড়া আপনি অর্থ অনুবাদ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা বেশ। হুম,
তারা যখন রাগ হয় তাদেরকে, দেখেন ভালো শোনা যাচ্ছে না, তার মানে কি তাদের উপরে যখন রাগ হয়।
জি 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 সুন্দর।
যেমন আলফা সানাতিন আমরা পড়ি না, বছরের এক হাজার, কিন্তু বাংলা ভাষায় বছরের এক হাজার বললে মানুষই বলবে পাগল, হাজার বছর, তাই না?
জি হাজার জি
এটা ভাষার দোষ। ওকে, ইস্তাপ্তা ইয়াস্তাপ্তি, দেখেন ইস্তাপ্তা ইয়াস্তাপ্তি মানে কি? ফতোয়া চাওয়া, ফতোয়া কি চাওয়া, ইনকোয়ারি করা, to ask, to seek ruling, তাই না? টু ইনকোয়ার, ইনকোয়ারি করা। দেখেন ইয়াস ইয়াস্তাফতুনা, তারা কি করে? ফতোয়া চায় কা তোমার কাছে, মানে তারা জানতে চায় তোমার কাছে। কুল বলো তুমি, জেরটাকে আমরা পড়ছি না, জেরটা জাস্ট মেলানোর জন্য। আচ্ছা কিনো ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, তাহলে কুলিল্লাহ হু বলো আল্লাহ ইউক্তি ফতোয়া দিচ্ছেন মানে জানিয়ে দিচ্ছেন, কুম তোমাদেরকে, ফিল কালালা, কালালার ব্যাপারে।
বিলকাস। হুম
কালালা কি? একজন ব্যক্তি যার সন্তানাদিও নাই, পিতা মাতাও নাই, কিন্তু সম্পদ আছে, সেই সম্পদের ভাগাভাগি নিয়ে কি হবে না হবে, তাহলে ওই লোকটাকে বলা হচ্ছে কালালা। ওকে, তাহলে এখানে আপ্তা ইউক্তি ফতোয়া দেওয়া, যেখান থেকে এসেছে মুফতি, আর ইস্তাপ্তা ইয়াস্তাপ্তি এটা হলো ফতোয়া চাওয়া। এরপরে ফাস্তাপ্তি ফতোয়া চাও তুমি, গ্রুপ নম্বর দশ, হ্যাঁ ফাস্তাপ্তি ইস্তাপ্তা ইয়াস্তাপ্তি, সেখান থেকে হয়ে যাবে কি ইস্তাপ্তি, দুর্বল বর্ণ বাদ হয়ে যাবে, এটা বাদ হয়ে যাবে, হ্যাঁ ইয়াস্তাপ্তি ফতোয়া চাও তুমি, জানতে চাও তুমি, হিম তাদের কাছে।
জি আস হুম জি
হুম, এখানে হুম না হয়ে হিম হয়েছে কেন? আগে জের আছে এই জন্য।
যে আ কি লিরব্বিকা, তোমার রবের জন্য কি বানাতু, কি কন্যাগুলো, তোমার রবের জন্য কি কন্যাগুলো, ও লাহুম বানুনা, আর তোমাদের জন্য কি কি পুত্রগুলো। তাহলে আল্লাহ বলেন যে হে রসুল, হে মোহাম্মদ, জানতে চাও তুমি তাদের কাছে যে তোমার রবের জন্য কি কন্যাগুলা আর তোমাদের জন্য কি পুত্রগুলা। তাহলে বানুনা হচ্ছে পুত্রগুলা বহুবচন, আর বানাতু হচ্ছে কি কন্যাগুলো, লাহুম তাদের জন্য, আর লি মানে জন্য, রব মানে রব, কা মানে তোমার, আ মানে কি, বোঝা গেছে? আ মানে কি, হাল মানে কি, হট।
এই দুটো এই দুটো কমন হয়ে গেছে ভাই না সবার
হ্যাঁ ওকে, কিটা কমন হয়ে গেছে, মাঝখানে ওয়াও দিয়ে কি করা আছে, কানেক্ট করা আছে, হ্যাঁ?
কানেক্ট করা আছে।
সামনের বগির সাথে পিছনের বগি, মানে হরফে আতপ।
হ্যাঁ, মুরাক্কাবে আতফি, হ্যাঁ।
ওকে, ফাজ্জারা ইউ ফাজ্জিরু, উতলে ওঠা, উতলে ওঠা বা প্রবাহিত করা, হ্যাঁ টু কজ ঘুষ, উতলে ওঠা বা প্রবাহিত করা। ওয়া ইজাল বিহারু ফুজিরত, আর যখন বিহারু মানে সাগরগুলা, হুম বহুবচন, ফুজিরত, যখন সাগরগুলোকে, সাগরগুলোকে ফুজিরত কি করা হবে, উদ্বেলিত করা হবে বা বিস্ফোরিত করা হবে বা উতলানো হবে।
বহু বচন উত্তোলিত উত্তোলিত করা হবে।
বোঝা গেছে ভাই?
হুম, জি।
সাগরগুলো নর্মাল থাকতে পারবে না, ফিউচারের কথা। এই জন্য আমরা বলছি যে সাগরগুলোকে যখন উদ্বেলিত করা হবে। ওয়াফাজ্জার না, আর আমরা প্রবাহিত করেছি, দেখেন একই শব্দের অনেক অর্থ, প্রবাহিত করেছি। খিলালা হুমা, তাদের উভয়ের মাঝে, খিলালুন মানে কি ভাই? খিলাল,
খিলালা মানে উভয় ফাঁকে ফাঁকে। হুম,
ফাঁকে ফাঁকে, এরকম ফাঁকে ফাঁকে, মাঝে মাঝে, বন্ধুত্ব, তাই না?
জি জি।
মেলা কিছু হয়। তাহলে হুমা মানে তাদের উভয়, দুই জান্নাতের মাঝখানে মাঝে মাঝে নাহার, আমরা কি করেছি, প্রবাহিত করেছি নাহার।
নদী প্রবাহিত, ঝর্ণা।
নাহার মানে স্প্রিং, নহর সমূহ, যেটাকে আমরা নহর বলছি, নাহার। ওকে, নেক্সট ওয়াজআলনা, আমরা বানিয়েছি, ফিহা তার মধ্যে, তার মধ্যে মানে তাতে, জান্নাতের মধ্যে, কিসের মধ্যে?
জি
জান্নাতের মধ্যে আরো কি বানাইছি, জান্নাতিন, জান্নাত সমূহ। তার মানে কি বুঝলেন? মানে জান্নাতের মধ্যে জান্নাত মানে কি? জান্নাত মানে হলো বাগান, প্যারাডাইস। তার মধ্যে আবার বিভিন্ন বাগান, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, কলার বাগান, না ভাই?
জি
ওকে, তাহলে ওয়াজআলনা আমরা বানিয়েছি, ফিহা তার মধ্যে, জান্নাতিন জান্নাত সমূহ, বাগান সমূহ, গার্ডেন্স।
জি জি
দেখেন মিন নাখিলিন, এটুকু ভেঙে ভেঙে বলি, খেজুরের, ওয়া আনাবিন এবং আঙ্গুরের। তাহলে আমরা তার মধ্যে বানিয়েছি খেজুর এবং আঙ্গুরের বাগান, বোঝা গেছে কথা? ওয়া ফাজ্জার না, আর আমরা প্রবাহিত করেছি, ফিহা তার মধ্যে, সেই জান্নাতের মধ্যে, মিনাল উয়ুনি, তার মানে কি ঝর্ণা ধারা সমূহ কি করেছি আমরা প্রবাহিত করেছি, ঝর্ণা ধারা সমূহ।
জি
ওকে, আমরা প্রবাহিত করেছি। তাহলে আইনুন ও ইউনুন এটা প্লুরাল, ঝর্ণা ধারা, আর এখানে নাহারকে বলবেন কি নদী, ব্যাস হয়ে গেল।
জি।
এরপরে তিনশো পঁয়ত্রিশ নম্বর ভার্ব দেখেন, ফাররা ফাররা ইয়াফিরু মানে পালানো বা দৌড়ানো, টু ফ্লি, হ্যাঁ পালানো বা দৌড়ানো। দেখেন ফা ছিল এখানে, ফাটাকে আমরা একটু হাইড করে দিয়েছি যাতে সবার সুবিধা হয়, হ্যাঁ আমরা আবার এটাকে উঠিয়ে দিলাম। ফা ফিররু অতএব আমর কিন্তু এটা, হ্যাঁ দৌড়াও, দৌড়াও তোমরা, দৌড়াও তোমরা, কোথায় দৌড়াবে জনগণ?
হুম।
ইলাল্লাহি, আল্লাহর দিকে, আল্লাহর দিকে দৌড়াও তুমি, তোমরা। ইন্নি নিশ্চয় আমি, লাকুম তোমাদের জন্য, মিনহু তার থেকে মানে আল্লাহর পক্ষ থেকে, নাজিরুম মুবিনুন, ঠিক আছে? নাজিরুন মুবিনুনের দুইটার মধ্যে কি সম্পর্ক আছে ভাইয়া?
নাজিরুন মুমিনুন আহ মৌসুফ সিফাত।
মাউসুফ সিফাত। তাহলে নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার থেকে সুস্পষ্ট সতর্ককারী, সুস্পষ্ট সতর্ককারী।
পারে।
তাহলে মুবিন মানে সুস্পষ্ট, একবার স্পষ্ট, নাজির মানে সতর্ককারী, মিনহু মানে তার থেকে, লাকুম মানে তোমাদের জন্য, ইন্নি মানে নিশ্চয়ই আমি, ইন্ডিডাই, হ্যাঁ আল্লাহু আল্লাহ, ইলা মানে দিকে প্রতি, টু টুয়ার্ডস, আর কি ফিররু মানে কি টু টু ফ্লি মানে এখানে ফ্লি, হ্যাঁ দৌড়াও, পালাও।
হুম। দৌড়াও তোমরা।
ওকে, এরপরে হলো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ইয়াউমা হলো সেদিন, একটা দিনকে বোঝাচ্ছে, তবে ফিউচারে সেই দিনটাকে বোঝাচ্ছে। ইয়াফিরু কি করবে? পলায়ন করবে, আল মারউ মানে পুরুষ, মানে মানুষে পলায়ন করবে, মানুষ বলতে পুরুষ মানুষ, তাই না? আর এটার মধ্যে সবকিছু রয়ে গেছে, কারণ এরপরে তো স্ত্রী আছে, এই জন্য এখানে পুরুষবাচক ব্যবহার করা হয়েছে। আল মারউ মানে মানুষ পলায়ন করবে, মিন থেকে, আখিহি তার ভাই থেকে। আখি মানে কি? আখুন মানে ভাই, হি মানে তার।
আর ভাই।
আখুনটা আখি হয়েছে কেন? মিনের কারণে। ক্লিয়ার?
জি, জার মাজরুর।
তাহলে মারউ মানে একজন মানুষ, মিন মানে থেকে, আখুন মানে ভাই, হি মানে তার, তার ভাই থেকে পলায়ন করবে। আরো কার থেকে পলায়ন করবে? ও আবিহি ও উম্মিহি ও সাহিবাতিহি ও বানি, এই সবার থেকে পলায়ন করবে। সেদিনটা হবে খুব ভয়াবহ, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। নেক্সট দেখেন, কুল বলো তুমি, ইন্নাল মাউতা নিশ্চয়ই মৃত্যু, মৃত্যু, হ্যাঁ নিশ্চয়ই মৃত্যু, আল্লাজিনা, আল্লাজিনা মানে যে, যিনি, যার, যেখানে যেটা হয়, যার তিনি, তাফির রুনা তোমরা পলায়ন করো, মিনহু তার থেকে।
সহজ আমি।
এখন আমরা অর্থটা তুলি, নিশ্চয়ই মৃত্যু, আল্লাজিনা তাফির রুনা মিনহু যার থেকে তোমরা পলায়ন করো, করবে, ফা ইন্নাহু নিশ্চয়ই তা, এখানে হু মানে কি বলবো আমরা? সে না বলে বলবো তা, একই হু কখনো হুয়া কখনো ইট, নিশ্চয়ই তা কখনো দিস, নিশ্চয়ই তা মুলাকিকুম তোমাদের সাথে সাক্ষাৎকারী, তার মানে কি সাক্ষাৎ করবে, সাক্ষাৎ করবে, তাই না?
করব।
সাক্ষাৎ করবে। তাহলে মুলাকিকুম এই দুটার মধ্যে সম্পর্ক কি আছে কে বলতে পারবেন? স্পেশাল thanks.
মুলাকি
মুলাকিকুম,
মুদাফ মুদাফ ইলাইহি।
মুদাফ মুদাফ ইলাইহি।
মুদাফ মুদাফ ইলাইহি, যে মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকুমুল্লাহ খয়রান, এটাই হলো স্পেশাল thanks. হ্যাঁ, এরপরে দেখেন আকরদা ইউক্রিদু মানে কর্জ দেওয়া, আমরা কর্জ বলি না, আকরদা ইউক্রিদু কর্জ, ঋণ, loan, to lend, to loan. হ্যাঁ দেখেন মান জাল্লাজি, এমন কে আছে যে ইউক্রিদুল্লাহ আল্লাহকে কর্জ দিবে? আল্লাহ কি কর্জের মুখাপেক্ষী নাকি? না, মানে যে ভালো কাজের দান সদাকা করবে, তাই না? এমন কে আছে?
জি জি
এটাই তো আল্লাহর কাছে সব কি সব জমা আছে।
কর্জ হুম জমা
তাহলে মান, এখানে মান মানে কে, যে, যিনি, যারা ইত্যাদি। তাহলে মান মানে কে, জাল্লাজি, যা মানে ওয়ালা, আল্লাজি মানে যে। এমন কে আছে যে ইউক্রিদুল্লাহ আল্লাহকে কর্জ দিবে, কেমনটা? করদান হাসানান, উত্তম কর্জ দিবে। সেটাকে আল্লাহ কি করবেন? ফা ইউদাইফাহু, অতঃপর তিনি সেটাকে কি করবেন? বৃদ্ধি করবেন।
বাড়িয়ে দিবেন, দ্বিগুণ করবেন।
হু তাকে, এই যে সেই জিনিসটাকে বৃদ্ধি করবেন, লাহু তার জন্য, ওই পার্সনের জন্য,
হুম
পার্সনের জন্য। তাহলে কর্জ মানে কর্জ, হাসানা মানে উত্তম, ফা মানে অতঃপর, সোদেন ইত্যাদি। তাহলে দ আফা ইউ দ ইফু মানে বৃদ্ধি করা, হ্যাঁ বৃদ্ধি করা, দ্বিগুণ করা বা বহুগুণে বৃদ্ধি করা।
বৃদ্ধি করা।
হু মানে সেই জিনিসটা, লাহু মানে তার জন্য, সেই পার্সন ব্যক্তিটার জন্য। নেক্সট দেখেন ও আকিমুস, ও আকিমুস সলাতা, আর কায়েম করো তোমরা সলাতকে, ও আতুজ যাকাত, আর কি দেবে ভাই? যাকাত দাও তোমরা, সলাত কায়েম
যাকাত।
যাকাত দাও দাও তোমরা।
করো তোমরা, যাকাত দাও তোমরা। ও এবং আকরিদু, দেখেন আকরিদুল্লাহ, কর্জ দাও তোমরা।
হুম
আকরদা ইউকরিদু থেকে কি হবে?
আল্লাহ।
ভার আমর কি হবে? আকরিদ, প্লুরালে আকরিদু, কর্জ দাও তোমরা আল্লাহ, আল্লাহকে।
আকরি হুম
ঠিক আছে, তাহলে সলাত কায়েম করো তোমরা, যাকাত দাও তোমরা, কর্জ দাও তোমরা আল্লাহকে। করদন হাসানান, কর্জটা কেমন হবে?
করদান
উত্তম কর্জ, উত্তম কর্জ।
উত্তম কর কর্জ।
যদি ফকিরকে যদি ছিঁড়া টাকা দেওয়া হয় তাহলে কিন্তু এটা সেই করদান হাসানার মধ্যে পড়ে যাবে না। ঠিক আছে ভাইয়া, ওটা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
না।
তাহলে আকিমু, দেখেন আকমা ইউকুমু থেকে এটা আমরের প্লুরাল আকিমু, এখানে আতাই উতি থেকে আতি, সেখান থেকে আতু দাও তোমরা, গিভ।
তু
হুম ওকে। এরপরে তিনশো সাঁইত্রিশ মালা আ ইয়ামলাউ মানে পরিপূর্ণ করা বা সঞ্চার করা, টু ফিল, টু ফিল, হ্যাঁ পরিপূর্ণ করা। লা, এই লাটা হলো ইমফেসিস, নুনটা হলো ইমফেসিস, আগে দেখিয়ে দিলাম। লা আমলা আন্না, অবশ্যই আমি পরিপূর্ণ করব বা পূর্ণ করব, জাহান্নামা, জাহান্নামকে, মিনকুম তোমাদের মধ্য থেকে, আজমাইন মানে কি সবাইকে দিয়ে, হ্যাঁ তোমাদের মধ্য থেকে, এনাফ আজমাইন আরো বেশি ইমফেসিস দেওয়া আছে সবাইকে দিয়ে। তার মানে কি আল্লাহ ইবলিসকে বললেন বের হয়ে যাও তুমি এখান থেকে, কি হয়ে? ধিকৃত অপমানিত হয়ে বের হয়ে যাও। যে তোমাকে অনুসরণ করবে তাদের মধ্য থেকে, তাহলে কি অবশ্যই আমি জাহান্নামকে পূর্ণ করব তাদের মধ্য থেকে সবাইকে দিয়ে। কথা ক্লিয়ার? তাহলে আজমাইন মানে সবাই, মিনকুম মানে তোমাদের মধ্য থেকে, জাহান্নাম মানে জাহান্নাম, এই দুই পাশের লা এবং নুন মানে অবশ্যই, লাম অফ ইমফেসিস, লাম অফ, তারপর কি নুনে ইমফেসিস, হ্যাঁ নুনের তাকিদ। আর আমলা, আমলা তো জবর হয়েছে কেন? এই লার জন্য, মানে অবশ্যই আমি পূর্ণ করব। এরপর দেখেন তামান্না ইয়া তামান্না মানে কামনা করা বা লোভ করা, টু উইশ। তামান্না ইয়া তামান্না মানে কামনা করা, লোভ করা। ফা তামান্নাউল মাউতা, অতএব কামনা করো তোমরা মৃত্যুকে। আহলে কিতাবদেরকে বলা হচ্ছে কামনা করো তোমরা মৃত্যুকে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সাদিক তথা কি হয়ে থাকো, সত্যবাদী হয়ে থাকো। ইন মানে যদি, কুনতুম মানে তোমরা হও, সাদিক মানে সত্যবাদী, ট্রুথফুল, আর মাউতা মানে মৃত্যু, হ্যাঁ ওকে।
সত্যবাদী হও। সত্যবাদী।
ওয়ালা ইয়াতামান্নাউ না, দেখেন তারা কামনা করবে না, হু তাকে মানে মৃত্যুকে তারা কামনা করবে না। কাকে ভাই? মৃত্যুকে, ডেথ, মৃত্যুকে তারা কামনা করবে না, মৃত্যুকে।
জি।
আবাদান কশিন কালেও না, একবারে কখনোই না। নেক্সট, ওয়ালান ইয়াতামান্নাউ, কখনো তারা কামনা করবে না, হু একই মৃত্যুকে, আবাদান কশিন কালেও না, বিমা এই কারণে যে কদ্দামাত আইদিহিম, তাদের হাতগুলো আগেই পাঠিয়ে দিয়েছে। তাহলে কদ্দামা ইউ কদ্দিমু মানে আগে পাঠানো, আগে প্রেরণ করা। কদ্দামাত শব্দটা স্ত্রীবাচক, দেখেন এখানে আইদি শব্দটা স্ত্রীবাচক, তাই না? আইদি, ইয়াদুনের প্লুরাল হলো আইদি, হিম মানে তাদের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক, আইদি হিম তাদের হাতগুলো আগেই পাঠিয়ে দিয়েছে, এই কারণে তো তারা মৃত্যু কামনা করবে না। এরপরে দেখেন নাকদা ইয়াংকুদু মানে কেটে দেওয়া বা ভঙ্গ করা, টু ব্রেক। নাকদা ইয়াংকুদু, আল্লাযিনা ইয়াংকুদুনা আহাদাল্লাহি, যারা ভঙ্গ করে করবে, আহাদাল্লাহি আল্লাহর ওয়াদা। তাহলে আহাদুন মানে ওয়াদা, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহি মানে দোষ যারা। ওয়ালা তাংকুদু, খবরদার ভঙ্গ করো না তোমরা, এই যে ভঙ্গ করো না তোমরা, আই মানা কাকে ভাই? শপথ, শপথকে ভঙ্গ করো না তোমরা, বা আদা তাও কি দিহা, তার কি করা, তাকে মজবুত করার পরে, মানে তার মজবুতের পরে, বা আদা মানে পরে, আফটার, তাওকিদ মানে মজবুত, শক্ত, হা মানে তার, মানে তার মজবুতের পরে। তাহলে কি হবে? খবরদার ভঙ্গ করো না তোমরা শপথগুলোকে তার মজবুতের পরে বা তাকে মজবুত করার পরে। নেক্সট, ওয়ালা তাকুনু, খবরদার হইও না তোমরা, কানা ইয়াকুনু থেকে, হ্যাঁ কুন, লা তাকুন, লা তাকুনু, খবরদার হইও না তোমরা।
জি। তোমরা। হুম।
কা মানে মতো, কিসের মতো? আল্লাতি না কদত, যে যে একজন মহিলা ভঙ্গ করেছে মানে কেটেছে, গজলাহা তার সুতা, কেটে ফেলেছে। কখন? মিম বাদি কুয়াতিন, শক্ত করার পরে, মিন মানে পরে থেকে, বা আদ মানে পরে, আর কুয়াতিন বা কুয়াতুন এটা মানে কি শক্ত, শক্ত করার পরে যে তার সুতাকে কেটে ফেলেছে, একবারে কেটে ছিন্ন ছিন্ন করেছে, কেটে ফেলেছে। আবার সেইটা কেমন, এই লাস্টে আঙ্কাসা কি করেছে, টুকরো টুকরো করেছে, টুকরো টুকরো একটা সিচুয়েশন বোঝাচ্ছে। তাহলে খবরদার হয় না তোমরা সেই মহিলার মতো যে তার সুতাকে সেটাকে শক্ত করার পরে কেটে দিয়েছে, কেমন আঙ্কাসা, একবারে টুকরো টুকরো করেছে। ভালো আমল করছিল কিন্তু কি এমন একটা কাজ করছে সেটা শেষ।
টুকরো টুকরো।
এরপরে ইনতা কমা ইয়ান তাকিমু, এটা হলো প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ নেওয়া। ইনতা কমা ইয়ান তাকিমু হলো কি প্রতিশোধ নেওয়া, টু টেক, দেখেন রিট্রিবিউশন, প্রতিশোধ নেওয়া। ওমানা আদা, যে ব্যক্তি পুনরাবৃত্তি করবে, এর আগে আরো কথা আছে সুদের আয়াত, হ্যাঁ, যে ওই সুদটা আবার খাবে, আবার লেনদেন করবে। ওমানা আদা, যে পুনরাবৃত্তি করবে, ফা ইয়ান্তাকিমুল্লাহ, অতএব আল্লাহ প্রতিশোধ গ্রহণ করবেন, মিনহু তার থেকে, মিনহু তার থেকে। তাহলে এখানে আদা এই শব্দ শব্দটা আমাদের নতুন ছিল, এটা হচ্ছে পুনরাবৃত্তি করা। এরপরে ফান্তাকমনা, এখানে ফাঁকে যদি বাদ দেন কি থাকবে? ইনতা কমনা, ইনতা কম তু ইনতা কমনা, আমরা প্রতিশোধ গ্রহণ করেছি, মিনহুম তাদের থেকে। আল্লাহ আরো বলেন যে ফানজুর, অতএব লক্ষ্য করো তুমি, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, কেমন ছিল মুকাজ্জিবিন, মিথ্যারোপকারীদের পরিণতি বা মিথ্যা সাব্যস্তকারীদের পরিণতি। তাহলে দেখেন ইনতা কমা থেকে পড়তে পড়তে নিচের দিকে গেলে কি হবে ভাই? ইনতা কম তু, আমি প্রতিশোধ নিয়েছি, ইনতা কম না, আমরা প্রতিশোধ নিয়েছি। মিন মানে থেকে, হুম মানে তাদের, তাদের থেকে, মুদাফ জার মাজরুর, হ্যাঁ।
জি।
ফা অতঃপর নাজরা ইয়ানজুরু উনজুর, হ্যাঁ উনজুর লক্ষ্য করো তুমি, কাইফা মানে কেমন, হাও, কানা মানে হয় বা ছিল, আকিবাতু মানে এন্ডিং শেষ, পরিণতি, আর মুকাজ্জিবিন মানে যারা মিথ্যারোপকারী, এখানে সম্পর্ক মুদাফ মুদাফ ইলাইহি।
জার মাজরুর, জি।
তাহলে কেমন ছিল মিথ্যারোপকারীদের পরিণতি।